মুক্ত করতে হয়, স্বৈরাচার মুক্ত করতে হয়, দুঃশাসন মুক্ত রাখতে হয়, রাষ্ট্রের চরিত্র যদি গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত করতে হয় তাহলে সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করার অধিকার দিতে হবে। এটি যেমন রাষ্ট্রের পক্ষ থেকে, একইভাবে জনগণের পক্ষ থেকেও সেই সুযোগ সৃষ্টি করতে হবে। এই মানববন্ধন থেকে আবারও দৃঢ়তার সাথে বলতে চাই, যারা বাগেরহাটের এই আমাদের তিনজন সাংবাদিকের উপরে যারা হামলা করেছে, নির্যাতন করেছে, এই ঘটনার জন্য যারা দায়ী তাদেরকে বিচারের আওতায় আনা হোক, তাদেরকে গ্রেফতার করা হোক, তাদের বিচার করা হোক। এবং দাবি জানাতে চাই যে আমরা সাংবাদিকরা যাতে স্বাধীনভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ হিসেবে এই সমাজে, রাষ্ট্রে, এই দেশে স্বাধীনভাবে কাজ করতে পারি, সেক্ষেত্রে প্রশাসন, সরকার এবং রাষ্ট্র সাংবাদিকদের সাংবাদিকরা স্বাধীনভাবে কাজ করবে, তাদের পেশাগত দায়িত্ব পালন করবে, এটাই হলো স্বাভাবিক চাওয়া এবং প্রত্যাশা। কিন্তু আমরা লক্ষ্য করছি যে এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানকে ম্রিয়মাণ করার জন্য, গণ অভ্যুত্থানের চেতনাকে ধ্বংস করার জন্য আজকে এই সাংবাদিকদের উপর হামলা এবং নির্যাতন হচ্ছে।
ছোট ভাই সাংবাদিক রাসেল।
বাসী, আপনারা সবাই অবগত আছেন যে সারা বাংলাদেশের সরকার পরিবর্তনের পরে বিভিন্ন জায়গায় সাংবাদিকদের উপরে হামলা, মামলা এবং তাদের বাসা বাড়িতে ভাঙচুর হয়েছে। সরকার পরিবর্তনের পরে বিভিন্ন জায়গায় সাংবাদিকদের উপরে হামলা, মামলা এবং তাদের বাসা ভাঙচুর হয়েছে। আসলে সাংবাদিকরা তো সব তাদের সত্য প্রকাশে সবার আগে, কিন্তু সত্য প্রকাশের পরেও তারা কেন দুই পক্ষেই মারের শিকার হয়? সত্য লিখলেও মার খেতে হবে, না লিখলেও মার খেতে হবে। সাংবাদিকদের এই নির্যাতন আর কবে বন্ধ হবে? তাই এই বর্তমান সরকারের কাছে আমরা আবেদন জানাই, সাংবাদিক সুরক্ষা আইন আপনারা দ্রুত বাস্তবায়ন করুন এবং সাংবাদিকদের উপর নির্যাতন যারা করেছে তাদেরকে দ্রুত আইনে এনে বিচার করে দেশের মানুষের কাছে একটি দৃষ্টান্ত তুলে ধরুন, যাতে ভবিষ্যতে সাংবাদিকদের দিকে এভাবে কেউ আঙুল দিতেও ভয় পায় এবং যারা অসাধু কাজ করে তাদেরকে আপনারা আইনের আওতায় আনুন। ধন্যবাদ।
ঘটতেছে, যেমন আমাদের সাংবাদিক সাগর উনি হত্যা হয়েছে, বারবার সেটা তদন্ত করার কথা বলে কিন্তু কালক্ষেপণ করা হয়েছে, সেটা কিন্তু এখনো বিচার করা হচ্ছে না, কারণ একমাত্র যে প্রতিবেদনের জন্য আটকে আছে। তো আশা করি সকল সাংবাদিকরা হামলার ঘটনায় বিচার হবে, এই ঘটনার বিচার দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। এইসব ঘটনা ঘটানোর জন্য আর কিন্তু সাহস করবে না, সেই ব্যবস্থা প্রশাসন নেবে। তবে আমরা শুনতে পেয়েছি যে প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে, ইতিমধ্যে থানা অভিযোগ দেওয়া হয়েছে, সেটি মামলা আকারে রূপান্তর হচ্ছে। যে আসলে বর্তমান যে পরিবর্তিত পরিস্থিতি, এটা কিন্তু আমরা আর প্রত্যাশা করি না যে এর আগে যে ঘটনাগুলো অতীতে ঘটছে, আমরা মনে করছি যে এই সরকার আসার পরে, অন্তর্বর্তী সরকার আসার পরে যেহেতু দলীয় সরকার।
তাদেরকে যেন আইনের আওতা আনা হয় সেই ব্যবস্থা করার জন্য দাবি জানাচ্ছি। তো আমরা বলতে চাই যে আসলে বর্তমান যে পরিবর্তিত পরিস্থিতি, এটা কিন্তু আমরা আর প্রত্যাশা করি না যে এর আগে যে ঘটনাগুলো অতীতে ঘটছে, আমরা মনে করছি যে এই সরকার আসার পরে, অন্তর্বর্তী সরকার আসার পরে যেহেতু দলীয় সরকার নাই, কিন্তু দলীয় সরকার না থাকার কারণেও আমরা দেখতেছি যে যারা আগে এইসব ঘটনা ঘটিয়েছে, সাংবাদিকের উপরেও হামলা করেছে, তারা কিন্তু এখনো কিন্তু তাদের কার্যক্রম চালানোর জন্য তারা এখনো কিন্তু সক্রিয় রয়েছে। তাই আমরা মনে করি দেশের যে বর্তমান যে পরিবর্তিত পরিস্থিতি, এর সাথে যারা এইসব ঘটনা ঘটাচ্ছেন তারা কিন্তু আগামীতে এইসব ঘটনা ঘটানোর জন্য আর কিন্তু সাহস করবে না, সেই ব্যবস্থা প্রশাসন নেবে। তবে আমরা শুনতে পেয়েছি যে প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে, ইতিমধ্যে থানা অভিযোগ দেওয়া হয়েছে, সেটা মামলা আকারে রূপান্তর হচ্ছে। তা আমরা দাবি জানাবো দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এটা যেন সবাই দেখে যে সাংবাদিক যদি অন্যায় করে সেটার বিচার আছে, সবাই দেশের নাগরিক। আর এই এছাড়া যে অতীতে অনেক সাংবাদিকের হত্যা ঘটেছে, হামলার ঘটনা ঘটেছে, তাদের বিচার না হওয়ার কারণে আমি মনে করি যে এইসব ঘটনার পুনরাবৃত্তি ঘটতেছে। যেমন আমাদের সাংবাদিক সাগর রুনি হত্যা হয়েছে, বারবার সেটা তদন্ত করার কথা বলে কিন্তু কালক্ষেপণ করা হয়েছে, সেটা কিন্তু এখনো বিচার করা হচ্ছে না, কারণ একমাত্র যে প্রতিবেদনের জন্য আটকে আছে। তো আশা করি সকল সাংবাদিকদের হামলার ঘটনার বিচার হবে, এই ঘটনার বিচার দাবি করে আমি আমার বক্তব্য।
গোয়েন্দা বিভাগের কাছে দাবি জানাচ্ছি, আপনাদের মাধ্যমে বাগেরহাটের সন্ত্রাসীরা সাংবাদিকদের
দিনও সাংবাদিক মুক্ত কলম লিখতে পারে নাই, এখনো মুক্ত কলম লিখতে পারে নাই। আমরা চাই রাজনীতি বাদেও আমাদের গণমাধ্যম মুক্ত থাকতে হবে। রাজনীতির বাইরে গণমাধ্যমকে মুক্ত মুক্ত কলম যারা যেন সাংবাদিকরা মুক্ত কলম লিখতে পারে সেই ব্যবস্থা করতে হবে। বিগত দিনও কিন্তু আমরা লিখতে পারি না, অনেক হুমকি ধমকি শিকার হয়েছি, অনেক নির্যাতনের শিকার হয়েছে সাংবাদিক। আমরা চাই কোন আর এভাবে আর কোনো সাংবাদিক নির্যাতন না হয়। এবার আমাদের মাঝে বক্তব্য দিচ্ছেন।
কোথাও যেন এরকম কোনো আন্দোলন আমাদের না করতে হয়, মানববন্ধন না করতে হয়। তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক এবং এখনো বাংলাদেশে থাকে সেটা আমরা কখনোই মেনে নেব না, কোনোভাবেই মেনে নেব না। আমরা সারা দেশে আপনারা জানেন বিগত দিনে এই ফ্যাসিস্ট সরকার, আওয়ামী সরকার দ্বারা।
ফলে ফ্যাসিস্ট দুঃশাসনের অবসান হয়েছে। এই নতুন বাংলাদেশে, এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে সাংবাদিকরা স্বাধীনভাবে কাজ করবে, তাদের পেশাগত দায়িত্ব পালন করবে, এটাই হলো স্বাভাবিক চাওয়া এবং প্রত্যাশা। কিন্তু আমরা লক্ষ্য করছি যে এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানকে ম্রিয়মাণ করার জন্য, গণ অভ্যুত্থানের চেতনাকে ধ্বংস করার জন্য আজকে এই সাংবাদিকদের উপর হামলা এবং নির্যাতন হচ্ছে বলে আমরা মনে করি। কাজেই এই সমাজে যদি ফ্যাসিবাদ মুক্ত করতে হয়, এই রাষ্ট্রকে যদি ফ্যাসিবাদ মুক্ত করতে হয়, স্বৈরাচার মুক্ত করতে হয়, দুঃশাসন মুক্ত রাখতে হয়, রাষ্ট্রের চরিত্র যদি গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত করতে হয়, তাহলে সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করার অধিকার দিতে হবে। এটি যেমন রাষ্ট্রের পক্ষ থেকে, একইভাবে জনগণের পক্ষ থেকেও সেই সুযোগ সৃষ্টি করতে হবে। আমরা লক্ষ্য করেছি যে সাগর রুনি, যে সাংবাদিক দম্পতি, তাদেরকে হত্যা করা হলো, সেই হত্যার মামলা এই গত কয়েক বছর আমরা কোনো অগ্রগতি পরিলক্ষিত হয়নি। কাজেই এরকম বহু সাংবাদিক হত্যার ঘটনা আমাদের এই দেশে আছে। কাজে আমরা আগামী দিনের এই নতুন আমরা আগামী দিনের এই নতুন বাংলাদেশে আমরা মনে করব যে স্বাধীন সাংবাদিকতা থাকবে এবং সাংবাদিক তাদের আমাদের সাংবাদিকদের কাজের যে বাধা ছিল, যে ডিজিটাল আইন, ডিজিটাল নিরাপত্তা আইন, সেই নিরাপত্তা আইন যদি এই মুহূর্তে স্থগিত আছে, সেটিকে বাতিল করে সেটিকে আরো গণতান্ত্রিক করে আমরা মনে করি সাংবাদিকদের কাজকে আরো সহজ করে এবং আরো গণতান্ত্রিক অধিকারকে ফিরিয়ে দেওয়া হবে। আমরা আজকে এই মানববন্ধন থেকে আবারও দৃঢ়তার সাথে বলতে চাই, যারা বাগেরহাটের এই আমাদের তিনজন সাংবাদিকের উপরে যারা হামলা করেছে, নির্যাতন করেছে, এই ঘটনার জন্য যারা দায়ী তাদেরকে বিচারের আওতায় আনা হোক, তাদেরকে গ্রেপ্তার করা হোক, তাদের বিচার করা হোক। এবং দাবি জানাতে চাই যে আমরা সাংবাদিকরা যাতে স্বাধীনভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ হিসেবে এই সমাজে, রাষ্ট্রে, এই দেশে স্বাধীনভাবে কাজ করতে পারি, সেক্ষেত্রে প্রশাসন, সরকার এবং রাষ্ট্র সাংবাদিকদের সেই নিরাপত্তা দানে সচেষ্ট থাকবে, এই আহ্বান জানিয়ে আজকের এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে, মোংলাবাসীকে ধন্যবাদ জানিয়ে আজকের এই কর্মসূচি আমরা এখানে শেষ করছি।